এই জহুরায়ন ওই গেটের কন্টাক্ট, রিপেয়ারিং এর কন্টাক্ট দিছি, তো আইলে পরে আলাপ করি। মাল দে, সব দিয়ে আহে।
ঠিক আছে।
এই তোর এইগুলো তো দিতে পারো, এগুলো দিয়ে যাস গা, সমস্যা কি? রাইত অন্যটি দিমনি,
এটা দেন নেই জায়গা, এটা কোথাও
তোরা আবার বেশি বোঝো, বেশি।
শুরু করেন।
কয়জন আইছে?
আইসি তো সাতজন, আর কয়জন আইবে?
কয়জন? সাতজন আইব গেলে সত্তর জন আইব। আসসালামু আলাইকুম। Suchona Cosmetic, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, গ্রাউন্ড ফ্লোরে জি বত্রিশ তেত্রিশ চৌত্রিশ নাম্বার শপ থেকে। মামনিরা ভালো আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকালকে লাইভ করতে পারি নাই, এর আগের দিনও করতে পারি নাই, সেটা হলো মার্কেটও বন্ধ ছিল, আর কালকে আমি করতে পারি না, দোকান ভাঙছি। আমার পিছনে যে সব শাটার বন্ধ, ভিতরে কাজ চলতেছে। এখন আপনাদের যদি লাইভ না করে দেখাই তাহলে তো আপনারা বুঝবেন না, এই জন্য দেখাচ্ছি এবং কিছু কাজও করতেছি। এই মাল দে, এটা নাম্বার কি? এই দেখেন, এই ব্যাগটা আছে, এই একটা কালার, এটা দুইটা মডেল আছে। আমি এই যা এখান থেকে সাইড, এই যে এটা দেখেন, চেম্বার আছে একটা, দুইটা, এই একটা, তিনটা পকেট আছে। এটা মাত্র এক হাজার টাকা। আমি এইভাবেই দেখাবো, একটু বুঝে নেবেন মামুনিরা। একটা কালার, আর এই মডেলটার দুইটা কালার আছে, এই মডেলটার তিনটা তিনটা কালার আছে। এটা একটু পাথরের কাজ করা, তিনটা কালার আছে। এই একটা কালার, দাঁড়াও, এই একটা কালার জায়গাটা জায়গায় ঢুকাই দেয়, এবং এই একটা কালার, এই হলো তিনটা কালার আছে। পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা।
হ্যালো।
হ্যাঁ, এই যে এই ব্যাগটার কোনো কালার নেই, লাস্ট একটা পিস। এটা হলো ক্লাসিক ব্যান্ডের, এটা দুই হাজার দুইশো টাকা ছিল, আপনি পাবেন মাত্র পনেরোশো টাকায়। একজন পাবেন এই কালারটা পনেরোশো টাকা। এটার ভিতরে আপনার লং বেল্ট আছে এবং চেম্বারও আছে, চেম্বারও আছে, লং বেল্টও আছে। পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা। এই ব্যাগটা দেখেন আপনার তিনটা কালার আছে, আমি দেখাচ্ছি। নাম্বার জানি কি
বিয়ে করে দে।
বিয়ে করে দিব।
বিয়ে করে দাও,
এই দেখেন মাত্র পনেরোশো টাকা। এই একটা কালার আছে মাত্র পনেরোশো, এই একটা কালার আছে মাত্র পনেরোশো, আর এই একটা কালার আছে। এই তিনটা কালার পাবেন পনেরোশো টাকা। এই দেখেন খুব সুন্দর তিনটা কালার, পনেরোশো টাকা মাত্র। এই কিচা দেখা। এই ব্যাগটা আছে কটা কালার? ও এটার কালার শেষ হয়ে গেছে, দুইটা কালার আছে, বিক্রি হয়ে গেছে মাত্র বারোশো টাকা। দুইটা কালার আছে মাত্র। এটাকে লং বেল্ট শর্ট বেল্ট করা যাবে। এই একটা কালার এবং এই একটা হোয়াইট কালার, মাত্র এক হাজার দুইশো টাকায় পেয়ে যাবে এই ব্যাগটা। হ্যাঁ, এই ব্যাগটা দেখেন চারটা কালার আছে, পাঁচটা কালার আছে। নাম্বার কই, নাম্বার কই?
বিটি দেন।
এই দেখেন ভিতরে একটা শর্ট বেল্ট, একটা লং বেল্ট আছে, মাত্র বিটি দিব মাত্র পনেরোশো টাকায় পাবেন, পনেরোশো টাকায় পাবেন। এই একটা কালার, এই একটা কালার,
ক্যালিগ্রাফি দেওয়া দিলে।
এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, মাত্র পনেরোশো টাকা। একদম নতুন মাল, এগুলো কোনো আগের মাল না, কিন্তু দোকান ভাঙছি দিকে গিয়েছে, আমার প্রতিদিন এই মাল সংগ্রহ হচ্ছে। এই ব্যাগটা দেখেন দুইটা কালার, এই ব্যাগটা দুইটা কালার আছে দেখেন, ভিতরে পকেট আছে। এটা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকা, বিওয়াই ষোলোশো টাকা, দুইটা কালার, অনেক কোয়ালিটি জিনিস, একটা কালার আর এই হলো একটা কালার, মাত্র মাত্র দুই ষোলোশো টাকায় পাবেন এটা। এটার কালার ছিল আরো, আপাতত আপাতত নাই। এখানে দেখেন চেম্বারটা আমি দেখাচ্ছি, দুইটা কালার আছে, মাত্র পনেরোশো টাকা। এটার বড়টাও আছে, সেটা হলো ষোলোশো টাকা। চাইলে আমরা আমরা ওইটাও দিব আপনাদের, মাল আছে গোডাউনে। বড়টা ষোলোশো, ছোটটা পনেরোশো টাকা।
বি
এটা দেখেন বিওয়াই, এটার দেখেন, এটারও চেম্বার আছে, আপনি দেখেন এই যে তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে, হ্যান্ডেল আছে লাগানো, মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা। একটা কালার, এই দুইটা কালার মাত্র ষোলোশো টাকায় পাবেন। এই দুইটা কালার, এই মাল এটা হলো একটা কালারই আছে, শুধু একটা কালারই আছে এটার। এই যে একটা কালারই আছে,
কি বি না যাই বি
পনেরোশো টাকা। একটা কালারই আছে, পনেরোশো টাকা মাত্র, যার লাগে নিতে পারবেন। কারণ এখন তো সব গোডাউনে, এই জন্য সব মাল দেখানো যাচ্ছে না, যতটুকু আছে আমরা ডিসপ্লে করেছি ওটা দেখাচ্ছি। মাত্র এটা পেয়ে যাবেন এক হাজার টাকা, এক হাজার টাকায় পাবেন একজন মাত্র। এই ব্যাগটা দেখেন, এই ব্যাগটাও পাবেন শুধুমাত্র এক হাজার টাকায় একজন। এই কালারটা, এই ব্যাগটার দুইটা কালার আছে আপাতত, দুইটা কালার, এই দুইটা কালারে পাবেন। দেখেন তিনটা করে চেম্বার আছে, লং বেল্ট আছে, পাবেন মাত্র এক হাজার টাকায়। এই একটা কালার এবং এই একটা কালার মাত্র এক হাজার টাকা। নাও
বি দিয়ে
এবার দেখেন এই ব্যাগটা, এই ব্যাগটার চেনটা দেখেন অনেক মোটা চেন, এটা চেন আছে, ভিতরে লং বেল্ট আছে। এটা পেয়ে যাবেন মাত্র বারোশো টাকা। ছোট জিনিস কিন্তু সুন্দর। দোকানে গিয়ে তোরা বাইরে করতেছ, হ্যাঁ দোকানের ভিতরে মানে বুঝতে মনেই চায় না একজনের।
যাবে যে ময়লা উঠে যাবে।
এই দেখেন
এই যে যে টাকা না টাকা না
এটা, আর এটা কিছু না। এই দেখেন এটা হলো চেম্বার আছে এবং চেনটা আছে। এই দেখেন চেনটা পিতলের চেন, অনেক সুন্দর চেন। যারা নিতে চান মাত্র এক হাজার টাকা। ওখানে একটু ওই যে এটা দাগ আছে, আমি উঠাই দিব, এটা উঠে যাবে, এটা আপনার টেনশন করা লাগবে না, ওই দাগটা উঠে যাবে। এক হাজার টাকা একটা কালার, এই একটা কালার মাত্র, এই দুইটা কালার পাবেন এক হাজার করে।
নিচে তোলেন
এই ব্যাগটারও কালার আছে, এই ব্যাগটারও কালার আছে, শুধুমাত্র এই দেখেন চেম্বার আছে, মাত্র এক হাজার টাকায় পাবেন এটা। একটা একটা কালার, দুইটা বেল, একটা কালার, এই হলো দুইটা কালার, মাত্র এক হাজার টাকায় পাবেন এইটা। এবার দেখেন এই বেটা, এটা বিটা বলে দিয়ে দিই না, এটা দেখেন এটাও বারোশো টাকা ছিল, আজকের জন্য যেহেতু দোকান ভেঙেছি এই জন্য বেচে আরো কমায় দেব, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় পাবেন আপনারা এই ব্যাগগুলো। এই একটা তিনটা চেম্বার আছে, লং বেল্ট আছে, পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকা। একটা কালার, এই দেখেন একটা কালার, দুইটা কালার, মাত্র এক হাজার। এটা কত?
এটা সেম দুশো টাকা।
একটা কাগজ হতো না এই গাড়িতে, তো চলে দিতেই হবে না। এই ব্যাগটা আছে দুইটা কালার, এটাও এক হাজার টাকা। এই একটা কালার, ওই মহিলার এটা দিছ? হ্যাঁ, মহিলার ছবিটা, হ্যাঁ,
চলে করেন পরে দিই।
এই একটা কালার। মহিলাগুলো টাকা পাঠাইবে তো তলে বাইরে দিতে না।
একটাই কালার।
এটা একটা কালারই আছে, পনেরোশো টাকা ছিল, মাত্র এক হাজার টাকা, একটাই কালার। এটাও একটা কালার, লাস্ট পিস, এটাও এক হাজার টাকা। এই যে একটা একটা করে আছে, এইটাই মালটাই তো না, এটা না ছবি দে। এই একটা কালারই আছে, মাত্র এক হাজার টাকা।
এরা এরা কি ফুল নাকি?
না না না, কিছু লাগে না, দশটা মাল
এটাও এক হাজার টাকা, শুধু একজন পাবেন এটা। এটা কত ছিল?
দেখা যায়।
এটাও পাবেন এক হাজার টাকা, শুধুমাত্র একজন। এই ব্যাগটা দেখেন, এটা ছিল পনেরোশো, এটাও পাবেন আজকে এক হাজার টাকা। এটার সিস্টেমটা হলো এরকম, এটা কাগজ ভরে দিবি না বেটারা, তোরা তো। এই যে ভিতরের টাকার চেম্বার, মোবাইল চেম্বার আছে, আর এই বেলটা বড় ছোট করে নেওয়া যাবে। তো কাগজটা ভরে দিলে না ঠিক থাকবো। এই দেখেন, এই একটা কালার আর হলো এই একটা কালার, মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকায় পাবেন এই দুইটা কালার। দেখ
দিয়ে দে।
এটা দেখেন, মাত্র এক হাজার টাকায় পাবেন তিনটা কালার। এগুলো শেষ হয়ে গেছে, তিনটা কালার, এই একটা কালার এবং এ একটা কালার এবং এ একটা কালার, মাত্র এক হাজার টাকা।
এটা দিবেন নাই?
এটা দেখেন, মাত্র আটশো টাকায় পাবেন এই একজন, আটশো টাকা একজন, এই দুইজন পাবেন আটশো টাকা, মাত্র এইট হান্ড্রেডে পাবেন এই দুইটা কালার। রাখ, এর নাম্বার কি?
এটি এস ডাবল।
এইটাও পাবেন আটশো টাকা তিনজন। আজকে আমি আরো দুইশো করে কমাই দিলাম এই কারণে, যাতে এগুলো সেল হয়ে যায়। এ দেখেন, কোথাও দেখবেন না ষোলোশোর কমে আটশো টাকা। এই একজন, এই দুইজন, এই তিনজন, এগুলো আর নাই, তিনজনই পাবেন।
এই ব্যাগটা দেখেন, এটা কিন্তু এটা কিন্তু লেদারের, এটা কিন্তু লেদারের, হ্যাঁ লেদারের। এটা বেলভেট না, পেপারাইজ। এই যে এখানে পকেট আছে, কানা করে এলাম একেবারে তো করে। মাত্র মাত্র এক হাজার টাকা। একজন, দুইজন, এই হলো তিনজন, মাত্র তিনটা মডেল তিনজন পাবেন এক হাজার টাকা।
যেখানে রাখে ওখানে রাখে। তাকেও বলো
যার কে দে কতক্ষণ হয়েছে দেখতো, টাইম দেখতো।
তেইশ বাজে তেইশ বড় দিয়ে দেন।
বড় এটা দে,
এটা
হ্যাঁ এটা দিল না।
এটা কত?
দেন, এটা
এটা দেখেন একটু বড় সাইজ, এক ভিতরে চেম্বার আছে মাত্র, এটার আর লং বেল নাই, এটাই বেল, পিছনে চেম্বার আছে। এক হাজার টাকা একজন, এই দুইজন পাবেন দুইটা কালার এক হাজার করে। আর এই ব্যাগগুলো, এই ব্যাগগুলো ছিল দুই হাজার টাকা, আজকের অফারে থাকবে পনেরোশো টাকা মাত্র।
চিম্পা কত করে দিবি?
পাঁচটা কালার, এই দেখেন পাঁচটা কালার, চেম্বার আছে ভিতরে আবার, এই দেখেন ভিতরে আবার অনেকগুলো চেম্বার, মাত্র পনেরোশো টাকা। বাইরের কোনো লোকাল প্রোডাক্ট না। কালার, একটা কালার, দুইটা কালার, এই তিনটা কালার, চারটা কালার, পাঁচটা কালার, মাত্র পনেরোশো টাকা। লাগবে না। এটা পেয়ে যাবেন এক হাজার টাকা একজন, এটাও পেয়ে যাবেন একজন এক হাজার টাকা। তো এই আর এই ব্যাগটাও পেয়ে যাবেন একজন এক হাজার টাকা। আজকের লাইভটা শেষ করে দিব মামনিরা। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
এটা সামনে রাখেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই পরিচিত কাস্টমার এদের বন্ধ কর, ঠিক কর।
ধর এটা, এটা ধর।
পরিচিত কাস্টমার দরকারই না, কতগুলো ব্যাগ নিছে।